সাইডটা পুরো খেয়ে গেছে। তো চলুন এটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে এনটর্কের ইঞ্জিন হবে, এখানে সিলিন্ডার রেট চেঞ্জ হবে, পুরো রেডি হয়ে গেছে। মেন ব্যাপারটা হচ্ছে দেখুন, এই যে R15টা খুলেছি, খোলার পরে দেখছি তার না দোকানে দেখো, দোকানে দেখো, এই যে দেখুন পুরো ড্রাই বোঝা যাচ্ছে, মবিল বেরোয়নি। এটা আমার মনে পাত্রেই ছিল। মেন সমস্যা দেখুন, এখানে কুচিগুলো দেখুন, দেখেছেন শুকনো কুচি, মানে ক্লাচ সাইডটা পুরো, কিন্তু আমার ক্লাচ প্লেটটা কিন্তু পুরো ঘষে গেছে, ক্লাচ হাউজিং বেল্ট পুরো ঘষে গেছে, বুঝতে পারছেন? তা এখানে যে অবস্থা আছে, ক্লাচ প্লেট চেঞ্জ করা দরকারি, কিন্তু আমি এখানে ক্লাচ প্লেট চেঞ্জ করবো না, ক্লাচ প্লেট চেঞ্জ না করে চালিয়ে দেবো। ওনার বললো যে এ মাসটা চালিয়ে দে, তারপরে দেখছি। ইঞ্জিনের মধ্যে একদমই মোবিল নেই, ইঞ্জিন খাওয়ার থেকে বেশি সমস্যা হচ্ছে এখানে, এখান থেকে যে প্যাকিং আছে এখান থেকে কিন্তু লিক করছে, এখান থেকে লিক করছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছে। প্যাকিং এর এখানে দেখুন প্যাকিংটা কিন্তু এক পাশে লেগেছে, এই সোজা কিন্তু আসেনি। এটা হচ্ছে মিটার, এটাকে আমার সোজা করে লাগাতে হবে। সোজা করে লাগালে আমার সমস্যার সমাধান হয়ে যাবে। তার আগে আমি এগুলো পেট্রোল দিয়ে ধুয়ে নেবো, পেট্রোল দিয়ে ওয়াশ করে নেবো। গাড়িটা প্রথমে আমি নিউট্রাল করে নেবো, নিউট্রাল না করলে সমস্যা হয়ে যাবে। আমি একটু অন্য সিস্টেমে ওয়াশ করবো। এটা নিউট্রাল হয়ে গেছে। দেখুন কেমন সাউন্ড দিচ্ছে, দেখুন মোবিল নেই, পুরো গাদা গাদা করে সাউন্ড দিচ্ছে। মোবিল না থাকার জন্য কিন্তু এটা হয়েছে। এটা প্রথমে পেট্রোল দিয়ে ভালো করে ধুয়ে ওয়াশ করে নেবো, পেট্রোল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। তো চলুন দেখা যাক গাড়িটা ক্লাচ প্লেট না পাল্টে চলে কি চলে না, সেটা দেখাবো। তার আগে আমি মোবাইল স্ট্যান্ডে লাগিয়ে নিচ্ছি।
দেখুন কি অবস্থা। এটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর ভেতরে সব অ্যালুমিনিয়ামের কুচি রয়েছে। আমি আগের থেকে বুঝতে পারিনি যে এর ভিতরে এই অবস্থা, তাহলে আমি আগের থেকে ভিডিওটা চালু করতাম। এটা আমি পুরো এবার জল মেরে ওয়াশ করে নেবো। তা এটা আমি এবার জল মেরে পরিষ্কার করে নেবো। পেট্রোল দিয়ে প্রথমে ভালো করে ক্লিয়ার করে নিলাম। মানে এটা একটু জল মেরে দে তো, জল মেরে চাকাচাক করে দে। তারপর আমি এটা পুরো ক্লিয়ার ভাবে পরিষ্কার করবো। আজকে সকালে একটা এমটি খুলেছিলাম, সেম প্রবলেম, ইঞ্জিনে অয়েল নেই। এই যে গ্যাপগুলো আছে এর মধ্যে কুচি ঢুকে যায়, সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে দেবো। অনেকদিন আমি চ্যানেলে ভিডিও ছাড়তে পারছি না একটু সমস্যার জন্য, কাজের এত চাপ যে ভিডিও করতে পারছি না। এখন একটু চাপ কম রয়েছে বলে করতে পারছি। দেখুন এটা কিন্তু এখন পুরো চকচক হয়ে গেছে। এটা আমি আর একবার স্টার্ট করবো। স্টার্ট করার পর ক্লাসটাকে পুরো ফ্রি করে মধ্যে পেট্রোল দেবো। পেট্রোল দিলে তাহলে আমার কি হবে, ভিতরে যে ময়লাটা আছে সেটা বেরিয়ে যাবে। তো চলুন ক্যামেরাটা সেইভাবে ফিটিং করি।
আমি এখানে ক্লাসটা খুলে নিয়ে ধুয়ে দিলে সবচেয়ে বেটার হবে। ক্লাসটা আমি এখানে খুলবো। ক্লাসটা খুললে কিন্তু ধুতে খুবই সুবিধা হবে। আর খুলে অনেক সময় ধুয়ে লাগালে চলে না, কিন্তু এখানে যা অবস্থা আছে আশা করছি হয়ে যাবে। আর ইয়ামাহা কোম্পানির যত বাইক আছে, বাইকে কিন্তু সবাই কাজ করতে পারে না, কারণ হচ্ছে এর যে ক্লাসে অ্যাডজাস্টটা দেওয়া আছে, আপনি ক্লাস লিভার ওখানে ফলস রাখলেন, তার ফলস রাখলেন ঠিক আছে, এখানে যদি আপনার টাইট থাকে তাহলে আপনার গাড়ি টানবে না, তেল বেশি খাবে, ক্লাস প্লেট পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন একটা পার্সি নেবো, পার্সির ভিতরে এগুলো আমি সব বের করে নেবো। দেখুন কি অবস্থা, ক্লাস প্লেট গুলো দেখুন অবস্থাটা দেখুন। মানে মোবিল না থাকার জন্য পুরো ডাইরেক্ট ঘষে যেত, বুঝতে পারছেন? তা অনার এখানে নেই, আর এটা এখন তো চেঞ্জ না করলেই নয়। তা প্রথমে আমি এটাকে ধুয়ে আগে ওয়াশ করে নিই, তারপরে দেখাচ্ছি কি সমস্যা হয়েছে। ক্লাস প্লেট পুরো খতম হয়ে গেছে, মোবিল না থাকার জন্য এটা হয়েছে। আর মোবিল না থাকার জন্য তারপর আপনার ক্লাসটা একটু টাইট ভাবেই চলছিল। কি অবস্থা দেখ, ক্লাসে এই দেখ, ক্লাস সেন্টারের অবস্থা দেখ, চাপা, বুঝতে পারছিস? বাদ দেবো তো অজ্ঞান হয়ে যায়নি, এখনো মাসের শেষ হয়নি। ব্রাশ দে তো একটা, ভালো ব্রাশ আছে, ভালো ব্রাশ দেখ, ভালো না কালো?
সকালে এমটি ক্লাস পাল্টালাম, ওইগুলো রেখে গেলে ওটা তো আছে।
না, ইঞ্জিন নিচে তুমি কি দাও কিরম দাঁত জমেছে উঠছে না।
দেখেছি গাড়িটা কিন্তু চলছিল রানিং, শুধু ভালো টান ছিল না আর সাউন্ড দিচ্ছিল। আগে গাটা গাটা করে সাউন্ড হচ্ছিল। সাউন্ডটা বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন সাউন্ডটা কি অবস্থা। মোবাইল না থাকার জন্য পুরো গেড়া গেড়া করে সাউন্ড উঠে গেছে। এর মধ্যে যে রাবার কিট থাকে সেটা কিন্তু শেষ হয়ে গেছে, তো এটা আমার রিপেয়ার করতে হবে। জানি আমি এগুলো লেদের থেকে বানিয়ে আনি, কিছু করার নেই। হাউজিংটা বানিয়ে আনি, হাউজিংটা পুরো খটা খটা করে আওয়াজ হচ্ছে। এতে হাওয়া মেরে দে ক্লাস, এতে হাওয়া মেরে, ক্লাস পরে হাওয়া মেরে দে, হাউজিংটা খতম।
ডিপ করে
ঠিক আছে। হ্যাঁ
ডিপ হয়ে গেছে না।
বললাম দাগ করে ট্রেন গাড়ি গেলাম আর কি করবো, আমাদের এখানে তো পাওয়া যাবে না। তো এখন আর কিছু বলার নেই, কারণ এখানে যা অবস্থা হয়েছে, এই আমার বনগাঁ লেদ থেকে ক্লাস হাউজিংটা বানিয়ে আনতে হবে। আর ক্লাস পেডের অবস্থা দেখতেই পাচ্ছেন। এখন ওনাদের কাছে আমাকে কল করতে হবে, কল করার পরে এটা আমি নতুন লাগিয়ে দেবো।
আর গাড়ির ক্লাচ প্যাকিং সমস্যা হয়েছে, ক্লাচ প্যাকিংটা চেঞ্জ করতে হবে। আর একটা ভিডিও আমি দেখছি, কেউ একজন ভিডিও করছে, কোনো জায়গায় মার্কিং করা থাকলে এটার সঙ্গে এটা মেলাতে হবে, ওটার সঙ্গে মেলাতে হবে। এটা একটা সিস্টেম, ইয়ামার একটা সিস্টেম আছে ভাইব্রেশন কন্ট্রোল করার জন্য, কিন্তু এখানে একটা মার্কিং করা আছে, এই দেখুন এই যে মার্কিংটা আছে, এটা কিন্তু এর সঙ্গে ম্যাচ করতে হবে, না তো ক্র্যাঙ্কে কিন্তু ভাইব্রেশনের যে হাফ একটা লোহার দণ্ড থাকে, ব্যালেন্সার থাকে, ব্যালেন্সার কিন্তু ক্র্যাঙ্কে বাড়ি খাবে। তার জন্য যে যদি উল্টো পাল্টা না লাগায়, তার জন্য এই যে পয়েন্ট আছে, পয়েন্টটাকে কিন্তু মেলাতে হবে। দেখিয়ে দিচ্ছি। এই যে কোনো ভাইব্রেশন আসছে না, কোনো কিছু হচ্ছে না, কোনো সাউন্ড নেই, বুঝতে পারছেন? এই দেখুন এই যে পয়েন্ট দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে পয়েন্ট আর এই পয়েন্ট, এটা কিন্তু আপনার এই যে এই সোজা মেলাতে হবে। না মেলালে কি হবে, এখানে যে ব্যালেন্সারটা আছে ওটা কিন্তু একটা অর্ধেক লোহার দণ্ড থাকে, অর্ধেক লোহার দণ্ড, যেটা ক্রাঙ্কের যেমন অর্ধেক লোহা থাকে, দুটো প্লেট থাকে ক্রাঙ্কের, ওই প্লেট দুটো দেখবে অর্ধেক থাকে অর্ধেক থাকে না। ওই যে ঘুরলে যে ভাইব্রেশন তৈরি হয়, সেই ভাইব্রেশনটাকে কমানোর জন্য, ভাইব্রেশনটাকে কন্ট্রোল করার জন্য এখানে কিন্তু একটা লাগানো আছে, লোহার একটা ব্যালেন্সার লাগানো আছে, যেটা ওর সঙ্গে ওই ওয়েটটাকে ব্যালেন্স করে, তার জন্য কিন্তু ইঞ্জিনে ভাইব্রেশন হয় না। তাই সেটা ঠিকঠাক লাগানোর জন্য এখানে মার্কিংটা দেওয়া আছে, ঠিক আছে? এই মার্কিংটা দেওয়া আছে, এটা দেওয়া আছে মিস্ত্রিদের সুবিধার্থে, যে মিস্ত্রিরা খুলবে ঝমাঝম এটা লাগাতে পারবে। এটা না দেওয়া থাকলে কি হবে, এটা না দেওয়া থাকলে আপনাকে পেনিয়াম ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে কোথায় এটা ঠিকঠাক ফিটিং হচ্ছে। তার জন্য কোম্পানি সবসময় মিস্ত্রিদের কিভাবে সুবিধা হবে কিভাবে অসুবিধা হবে সেগুলো মাথায় রেখেই কিন্তু এগুলো মার্কিং করা হয়। আর এখানে দেখেন অন্য গাড়ি যেমন ক্লাচ হাউজিং খুলে নিলে স্টার্ট হয় না, এখানে R15 কিন্তু স্টার্ট হয়। আর দেখুন এটা কিন্তু ইঞ্জিনে কোনো সাউন্ড নেই, ইঞ্জিন কিন্তু সুন্দর চলছে। কিন্তু যখন আমি ক্লাচ হাউজিংটা লাগিয়ে দিচ্ছি, তখন কিন্তু আমার গেটা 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 করে একটা সাউন্ড আসছে, ঠিক আছে? যদিও এইভাবে চালানো ঠিক না, ক্র্যাঙ্কে মোবিল নেই, সিজ হয়ে যাওয়ার ভয় থাকে। তো এখন অয়েলি ভাব আছে, অসুবিধা নেই, বেশিক্ষণ চালাচ্ছি না। তো এখন এ পর্যন্তই, আর কিছু বলার নেই। আমার এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে লেদ আছে, সেখানে গিয়ে আমাকে এই ক্লাচ হাউজিংটা বানিয়ে আনতে হবে। আওয়াজটা বুঝতে পারছেন অবশ্যই।
বুঝতে পারছেন? তাই এটা খারাপ হয়ে গেছে, রিপিটগুলো কেটে নতুন রিপিট করে ভেতরে রাবার কেট লাগিয়ে আমাকে আনতে হবে, আর ক্লাস প্লেট আনতে হবে। তা আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা ডিটেল আমি ছাড়বো, এখন না, সেটা পরে ছাড়বো। আমাকে এখন বনগাঁ যেতে হবে, বনগাঁ থেকে মালগুলো এনে তারপরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।